আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর আপনাদের সাথে কথা হচ্ছে। আজকে আমি আসছি মেলায়। আজকে যখন মেলায় আসলাম ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। অনেক ভালো লাগতেছিল মেলায়, অনেক সুন্দরভাবে সাজানো, এত সুন্দর এত সুন্দর যা বলার মতো না। গেটটা অনেক সুন্দরভাবে সাজানো, দেখতেই পাচ্ছেন ফুল, অনেক জিনিস আর্ট করা আছে, অনেক সুন্দরভাবে এটা কাজ করা, অনেক সুন্দর লাগতেছিল। আর মানুষের ভিড়ে থাকা যাচ্ছে, এত পরিমাণের মানুষ, মানুষের মানুষ, লোকে লোকারণ্য, একদম অনেক পরিমাণের মানুষ আসছিল মেলা দেখার জন্য। তো এখানে প্রথমেই দেখবেন আপনারা কিছু দোকান আছে, এই দোকানগুলো আপনাদের সাথে আমি আপনাদেরকে আমি দেখাই। এখানে আছে খেলনা, টেডি বিয়ার, আরও নানান ধরনের দোকান, হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, তারপরে ফুলদানি, আরও অনেক কিছু আছে এই দোকানগুলোতে। দোকানগুলো অনেক সুন্দর, ব্যাগের দোকান, অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে এখানে। আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে। এখানে হচ্ছে বাচ্চারা যে মজা করে না, যে মুখোশ না কি জানি একটা গুলা বলে, মাস্ক পরে, ভূতের মাস্ক, ওই মাস্কের দোকানেও কিন্তু আছে এখানে। তারপর ব্যাগের দোকান, সুন্দর সুন্দর ব্যাগও আছে এখানে। কিছু কিছু সুন্দর, কিছু কিছু অসুন্দর আর কি, যেটা বলা যায়। কিছু কিছু আমার ভালো লাগছে, কিছু কিছু আমার ভালো লাগেনি। আর এদিকে আসতে হচ্ছে জামা কাপড়ের দোকানও এখানে আছে, ছোটো বাচ্চাদের কাপড় থেকে বড় বড়দেরও কাপড় সব কিছু আছে। আর এখানে খেলনার দোকান ছোটোদের, ছোটরা অনেক বেশি খেলে খেলনা দিয়ে। ওরা খেলনার দোকান দেখলেই থামে না, খেলনার দোকান দেখলে ওরা খেলনা নেবেই, যা বলার মতো না। তো এখানে অনেক ধরনের খেলনা আছে, এদিকেও খেলনার দোকান আছে, সব দিক দিয়ে দোকান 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 দিয়ে ভরা পুরো মেলা। তো আর এদিকে আছে হচ্ছে ওয়ালমেট, ওয়ালমেটের দোকান। এখানে ওয়ালমেট, অনেকগুলো ওয়ালমেট, তারপর গ্লাস, প্লেট, অনেক ধরনের অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এদিকেও অনেক সুন্দর ঝুড়ি, আরও যে আমরা যে জিনিসপাতি রাখি না ঝুড়ির মধ্যে, ওই ঝুড়িগুলো। আর এখানে আছে হচ্ছে মাটির জিনিসের দোকান। এখানে ফুলের টব আছে, মাটির জিনিসও আছে। দেখেন এখানে অনেক জিনিস আছে মাটির, এগুলো সব কিন্তু মাটির তৈরি, দেখেই বোঝা যাচ্ছে। টিয়া পাখি, আরও নানান ধরনের পাখি, পাখি বক, তারপর এখানে নানান ধরনের ফুলের গাছ আছে। আর ওইদিকে আছে মাটির যেটাকে টব আর কি, কি মানে টব বলে, ওটাও আছে। আর এখানে আছে হচ্ছে মাটির প্লেট, আরও এদিকে হচ্ছে ঘোড়া, অনেক কিছু আছে ছোটো বাচ্চাদের জন্য। ছোটো বাচ্চারা এগুলো খুব পছন্দ করে। আমি আগে পছন্দ করতাম, কিন্তু এখন আর পছন্দ করি না, এখন এগুলো ভালো লাগে না। আর এদিকে হচ্ছে আর একটা দোকান আছে যেখানে হচ্ছে টিস্যু, আটা, এগুলো এগুলো বেচা হচ্ছিলো। তো এখানে হচ্ছে একটা রেস্টুরেন্ট আর কি, কাবাব হাউস এটা। আর হচ্ছে রেস্টুরেন্টটা অনেক ভালো লাগছে। এটাকে রেস্টুরেন্ট বলে না, এটা একটা হাউস আর কি, খাওয়ার জন্য ওখানে মানুষ বসে খেতে পারে। আর এখানে আছে হচ্ছে আরও সুন্দর সুন্দর ব্যাগের দোকান। প্রথমেই আমি বলেছিলাম ওখান একটা আছে, কিন্তু ওখানকার দোকানটা হচ্ছে এটা তো আমার আরও বেশি ভালো লাগছে। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্যাগ ঝুলানো আছে, যেটা আমরা প্রায়ই ব্যবহার করি। আমি এই ধরনের ব্যাগ ব্যবহার করি।
তো ছোট ছোট ব্যাগগুলো ভালো লাগছে অনেক, কিনতে চেয়েছিলাম কিন্তু পরে আর কিনিনি, আরেক দিন কেনা যাবে। আর এদিকে কসমেটিক্সের দোকানও কিন্তু আছে। আর এখানে আছে হচ্ছে সোয়েটার, যেটা আমরা ঠান্ডার সময় যেটা গায়ে মোড়াই গরম কাপড়, ওটাও আছে। এখানে বাচ্চাদের খেলনা, টেডি বিয়ার, তারপরে আপনাদের যে আমরা যে বাটির মধ্যে তরকারি রাখি, অনেক জিনিস রাখি, ওই বাটি আছে। মেহমান আসলে নাস্তা দিই যে ফ্রিজে, ওই ফ্রিজ আছে। তারপরে আপনাদের হচ্ছে ফ্রিজ থেকে শুরু করে নানান ধরনের জিনিস আছে এখানে। ওয়ালমেট, বিভিন্ন ধরনের গ্লাস ডিজাইন করা, তারপরে ওয়ার্ড্রোব, যেগুলো ছোট ছোট ওয়ার্ড্রোব যেটাকে বলে ওটা, তারপর বাচ্চাদের হাঁড়ি পাতিল যেটাতে খেলে ওরা প্লাস্টিকের, ওটাও আছে। এখানে বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনাও আছে, বল, গাড়ি, আরও নানান ধরনের খেলনা, মোটর সাইকেল। আমার ভাই তো মোটর সাইকেল অনেক পছন্দ করে, আপনাদেরকে কীভাবে বোঝাবো আমি। ও গাড়ি এত পরিমাণে পছন্দ করে যা বলার মতো না। গাড়ি দেখলে ওকে গাড়ি নিতেই হবে, গাড়ি কিনে না দিলে আর চলবেই না। আর এখানে কিন্তু তেলের দোকানও আছে, আমরা যে মাথায় তেল দিই না, ওই তেলের দোকানও আছে ওই দিকে। আর এখানে আছে টিভি, অল সনি টিভি হয়তো বা এগুলা, আমি আমি যেটা দেখলাম, প্লেট, ওভেন, অনেক ধরনের জিনিস আছে এখানে। এখানে ডিনার সেটও কিন্তু আছে। দোকানটা অনেক বড় সড়ো, দেখে ভালোই লাগলো, মানুষের ভিড়ও আছে এখানে। আর এখানে হচ্ছে আপনার ফ্লাক্স নিতে পারবেন, হটপট, সব ধরনের আমরা যে বাসায় যেগুলো ব্যবহার করি আর কি, ওগুলোই। মানে আমরা মেহমান আসলে সুন্দর সুন্দর কাচের প্লেট দেই, এই ধরনের প্লেটগুলো আছে। ওভেন আছে যেগুলো আমরা তরকারি গরম করে খেতে হয় সকালে ওইদিকে, তখন ওই ওভেনের মধ্যে দিয়েই কিন্তু আমরা গরম করে খাই। এখানে ওয়াটার হিটার আছে, অনেক জিনিস আছে যা বললাম। আমার তো মনে হচ্ছে রুম হিটারও থাকতে পারে এই জায়গায়, বাট আমি জানি না কি থাকতে পারে আর কি কি আছে এখানে। তো আমার ভালো লাগলো এই দোকানটা, অনেক কিছু আছে। আর এখানে কিন্তু স্যান্ডেলের দোকান, মানে আমরা মেয়েরা যে হিল পরি, স্যান্ডেল পরি, ওই যে এখানেই সুন্দর সুন্দর হিল স্যান্ডেল আছে। তো এখানেও মানুষের ভিড় ছিল, সব দোকানেই প্রায় মানুষের ভিড়। এই জায়গায় হচ্ছে সুন্দর সুন্দর হিলগুলো আছে, কিন্তু ওই হিলগুলো আমার সেরকম ভালো লাগেনি, মোটামুটি আর কি আছে। তো গাইস, আপনাদের কেমন লাগতেছে আমাকে কিন্তু জানাইয়েন। আর আপনারা যদি চান মেলায় আসিয়েন, মেলায় এসে আনন্দ করবেন, খুব ভালো লাগবে। এখানে অনেক দোকানপাট আছে, অনেক জিনিস কিনতে পারবেন। এখানে দেখেন কাপড়ের দোকানও আছে। তো কাপড়ের দোকানে টপস থেকে শুরু করে মেয়ে ছেলে সবার জিনিস আছে। গাইস, এবার আমি চলে আসছি একটা রাইডের সামনে। এটা কোন রাইড আপনারা কি বলতে পারবেন? তো আমি বলে দিচ্ছি, এই রাইডটা হচ্ছে নৌকা। এই নৌকাতে চড়লে এত পরিমাণে ভয় লাগে যা বলার মতো না। নৌকাটাতে চড়তে ভালোই লাগে, আমার অনেক ফেভারিট রাইড এটা, কিন্তু ভয় লাগে অনেক। সেটা কথা না, ভালো লাগলেই হলো, অনেক ভালো লাগে। চিল্লাচিল্লি তো অবশ্যই আছে, চিল্লাচিল্লি না করলে কি আর হয়? নৌকাটাতে উঠবো, চিল্লাচিল্লি করবো না, ভয় লাগলে তো চিল্লাবই। আর এখানে দেখেন, পরে আমি দেখলাম কিছুক্ষণ পরে দেখতেছি নৌকাটা চালু হয়েছে, তো ভাবলাম আপনাদেরকে দেখাই নৌকাটা যেহেতু চালু হয়েছে। তো দেখেন এখানে রাইডটা এখন চালু হয়েছে, রাইডটাতে সবাই বসছে।
অনেক উপরে উঠে, উপরে উঠে আবার নিচে নামে, উপরে উঠে আবার নিচে নামে, যার কারণে আরও বেশি ভালো লাগে। আর যারা টপে ওঠে তাদের তো একদম অবস্থা মানে একদম বারোটা বেজে যায়। বাট আমি টপে উঠিনি, আমি তো মাঝখানেই উঠ আমি মাঝখানে উঠছিলাম, হ্যাঁ মাঝখানে উঠছিলাম, তাই অতটাও বেশি ভয় লাগেনি। অনেক ভালো লাগে এই রাইডটা। এখানে সিঁড়ি দিয়ে উঠতে হয়, আপনাদেরকে আমি প্রথমেই কিন্তু দেখিয়ে দিয়েছি যে সিঁড়ি দিয়ে এই রাইডটাতে উঠতে হয়। রাইডটা অনেক সুন্দর, আপনারা কিন্তু চাইলে উঠতে পারেন, এসে উঠে যাবেন, ভালো লাগবে। তারপরে আমরা চলে আসলাম এই দিকে, যেখানে নাগরদোলা চালু হয়েছিল। অনেকেই বলে চরকি, অনেকেই বলে নাগরদোলা। তো নাগরদোলা আমি বলি না, আমি চরকি বলি, আপনাদের সুবিধার্থে নাগরদোলা বলেছিলাম। এখানে নাগরদোলা চলতেছিল। আর এখানে হচ্ছে আরও একটা রাইড আছে, যেখানে ছোটো বাচ্চারা উঠলে ওটা ঘুরে আর কি, ট্রেন টাইপের, ভালো অনেক সুন্দর লাগে, হাতি ঘোড়া এরকম আর কি চিত্র দেওয়া। আর ওখানে চরকিটা একদম ঘুরতেছিল, চরকিটা অনেক সুন্দর লাইটিং করে দেওয়া আছে, তাই ভালো লাগলো। তো আমি চড়তে চেয়েছিলাম, কিন্তু বাবা বললো থাক চড়িও না, মাথা ঘুরবে, তাই আমি আর চড়লাম না। এখানে একটা ট্রেন আছে, ট্রেনটা ঘুরে হয়তো, আর ওটা দেখেছি কিন্তু ওটা চালু হওয়াটা আমি দেখিনি। তো এইদিকে আরও অনেক জিনিস আছে। চরকিটা গাইস এত সুন্দর লাগতেছিল দূর থেকে যে বলার মতো না, অনেক খুব ইচ্ছা হচ্ছিলো যে উঠি, বাট আমার বাবা উঠতেই দিল না। কী করবো গাইস বলেন তো। তারপরে এদিকে দেখেন, এদিকে আছে হচ্ছে পিঠা। আমরা অনেকেই নানান ধরনের পিঠা খাই, আটা পিঠা, তারপর ময়দার পিঠা, তারপর চালের পিঠা অনেক খাই, কিন্তু আমরা কি কখনো মসুর ডালের কিংবা বিভিন্ন ধরনের ডালের পিঠা খেয়েছি? না। এটা হচ্ছে সেই পিঠা যেটা ডালের, ডাল দিয়ে বানানো। এই পিঠাটা হচ্ছে সম্ভবত মসুর ডাল আর কালাই যেটাকে বলে ওটার বানানো। পিঠাটা অনেক সুন্দর, আপনারা দেখেন পিঠাটা ওরা ভাজতেছে, তো অনেকেই খায়, খাইতে কিন্তু মজা আছে। তো এই পিঠাটা ওরা মাটির ইয়াতে ভাজে, দেখেন কিভাবে ভাজতেছে, অনেক সুন্দরভাবে কিন্তু ভাজতেছে। সব জায়গায় এদিকে দুইটা এদিকে দুইটা, এভাবে চারটা একসাথে ভাজতেছে। তো ভাজার স্টাইলটা কিন্তু সুন্দর ছিল, একদম দুইটা গ্যাসের চুলায় চারটা করে, তাই না? কত সুন্দর। এই ধরনের পিঠা তো আমরা কখনো খাইনি, অথচ মেলায় দেখেন এই ধরনের পিঠাই এখন বানানো হচ্ছে। আর আমরা আগে থেকে খাই কোন পিঠা? চালের পিঠা, ময়দা পিঠা, আটা পিঠা, এগুলোই খাই। আরও অনেক ধরনের পিঠাই খাই, কিন্তু এই পিঠা কিন্তু আমরা কখনো খাইনি। হয়তো আপনারা অনেকেই খেয়ে থাকতে পারেন, কিন্তু আমি যেটা বলবো আমি অবশ্য খাইনি। তো গাইস এখানে হচ্ছে বাচ্চাদের car case, sorry car race, mistake, কথায় মিস্টেক হয়ে গেছে আর কি। এটা হচ্ছে কার রেস, যেখানে বাচ্চারা কার রেস করছিল, এখানে খেলতেছিল আর কি। এই রাইডটাও অনেক সুন্দর, এখানে কার রেস হচ্ছে। তো এবার আমরা চলে যাব অন্যদিকে। আর এটা হচ্ছে বাচ্চাদের অন্যরকম একটা খেলনা, যেটাকে আমরা জাম্প বলি অনেক সময়। এই জায়গায় জাম্প করা যাচ্ছে, জাম্পিং। আর ওটা প্রায় স্লিপারের মতো, স্লিপারের মতো একদম একদম শো করে নিচে নেমে যায় বাচ্চারা।
তো এখানে অনেক সুন্দর রাইডটা, বাচ্চারা অনেক মজা করে খেলতেছিল পিচ্চিগুলা, অনেক ভালো লাগতেছিল দেখতে। ওদের বাবা মা ভিডিও করতেছে, তো আমিও ভিডিও করলাম আপনাদেরকে, আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এরপর আছে আচারের দোকান। আচার, আচার কিন্তু আমার খুব পছন্দ। আমি এত পরিমাণে আচার খেতে ভালোবাসি যা বলার মতো না। জানি না আপনারা কে কেমন আচার খেতে ভালোবাসেন, তো আমি আচার খেতে খুবই পছন্দ করি। এখানে অনেক ধরনের আচার আছে, বড়াইয়ের আচার, আমের আচার, আম শক্ত, তেঁতুল, চালতা, আরও নানান ধরনের জলপাই, আমরা অনেক ধরনের আচার আছে। তো আচার খেতে আমি খুবই পছন্দ করি, আমার আচার খুবই ভালো লাগে। আর এরপর আছে হচ্ছে বক্সিং। এখানে যে যত পয়েন্ট করবে হয়তো সেখান থেকে টাকা পাবে কিনা জানি না। এখানে সবাই বক্সিং করছিল, এটা একটা বক্সিং। এই খেলাটা, খেলাটাতে ছেলেরাই শুধু খেলে, মেয়েরা কিন্তু খেলতে পারবে না, কারণ ওদের জোর নেই। অনেক মেয়েরাই আছে খেলতে পারবে, কিন্তু ছেলেরা এটা বেশি খেলে, বেশি পরিমাণে খেলে বক্সিং খেলা। এখানে সবাই ভিড় করেছিল বক্সিং খেলার জন্য। তো আমিও দেখলাম যে বক্সিং সবাই খেলতেছে, আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম বক্সিং খেলা। এরপরে আছে এরপরে আসতে হচ্ছে কসমেটিক্সের দোকান, যেটা মেয়েরা সচরাচর খুবই যায় আর খুব পছন্দ করে কসমেটিক্সের দোকান। তারা কসমেটিক্স নিতে কিন্তু খুব পছন্দ করে, যেমন আমি, আমিও কিন্তু কসমেটিক্স নিতে খুবই পছন্দ করি। এখানে অনেক ধরনের সেফটি পিন, কানের টপ, দুল, চুড়ি, তারপরে নেকলেস, আরও অনেক কিছু আছে, লকেট, গলার অনেক জিনিস আছে, আংটি, তারপরে বলা যায় পায়েল, নেল পালিশ, তারপরে সেফটি পিন সুন্দর সুন্দর, তারপর আলপিন, আরও অনেক জিনিস আছে, লিপস্টিক, ক্লিপ, ব্যান্ড, ক্লিপ, আরও অনেক ধরনের জিনিস আছে যেটা বলার মতো না। কাঁকড়াও আছে, অনেক সুন্দর সুন্দর কাঁকড়া। আমার এগুলো জিনিসগুলো খুবই ভালো লাগছে। তো দেখেন অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স এখানে আছে, ছোটদের হাতের চুড়ি, বড়দের হাতের চুড়ি সব। এখানে আসতে হচ্ছে খাবারের দোকান। এখানে লাড্ডু আছে, বাতাসি আছে, মোরব্বা আছে, আরও নানান ধরনের জিনিস আছে যেগুলো খেতে অনেক মজা। বাতাসা, বাতাসা অনেকে বলে বাতাসা, অনেকে বলে বাতাসি, এই ধরনের জিনিসগুলোও কিন্তু আছে, খেতে অনেক মজা। তো এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তো এখানে এই জিনিসগুলো ছিল। আর ওইদিকে আরও জিনিস আছে যেগুলো আপনারা একটু পরেই দেখতে পাবেন। এদিকে দোকানপাট অনেক, যা বলার মতো না, দোকানপাট, রাইট অনেক কিছু। আর এখানে আসতে হচ্ছে ফুলের দোকান। এখানে ফুলের দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা আছে। ওয়ালমেটে ওয়ালে যে ফুলের জিনিস ফুলগুলো আটকানো হয় ওই ফুলগুলোও আছে, ওরকম ওয়ালমেট আছে, আরও সুন্দর সুন্দর ফুল আছে। প্লাস্টিকের ফুল সাধারণত দেওয়া হয় এখানে, এগুলো সব প্লাস্টিকের ফুল। অনেক সুন্দর সুন্দর টব আছে, ঝুড়ি আছে, অনেক সুন্দর সুন্দর ফুল। ফুলও কিন্তু আমার খুবই পছন্দ, যা বলার মতো। এখানে আরও অনেক ধরনের জিনিস আছে, বাড়ি আর অনেক জিনিস আছে। এখানে মাটির জিনিসও আছে, মাটির যে টবগুলো ওগুলাও আছে। তারপরে আমরা যে পিঠা ডলি ওটাও আছে, চামচ আছে, ঝুড়ি আছে, বাড়ি আছে। দেখেন কত সুন্দর, তাই না? একটা দোকানে কত জিনিস আছে। ও মা গাইস দেখেন এখানে আরও একটা কসমেটিক্সের দোকান, কত বড় কসমেটিক্সের দোকান, তাই না? এখানে অনেক মেয়ের ভিড়, অনেক অনেকগুলো মেয়ে আছে এখানে যারা কসমেটিক্স কিনতেছিল। আর এখানে ঝুলানো আছে বল, যেটা বাচ্চারা বল দিয়ে খেলে, বেশিরভাগ ছেলে বাচ্চারাই খেলে, ওদের জন্য এই বলগুলো তারা কিনে নেবে। আর এখানে কসমেটিক্সের দোকানে অনেক ভিড় আছে, কসমেটিক্স কিনতেছিল কেউ, কারো কারো কসমেটিক্স কেনা শেষ চলে গিয়েছে। তো কসমেটিক্সের দোকানটাও অনেক সুন্দর, এখানে সব এক দর, এক দরেই সব কেনা, যত দাম ততই দিতে হবে, বেশি হবে না কমও হবে না। তো অনেক সুন্দর, তাই না? আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। এখানে চিরুনি, লিপস্টিক, আয়না, চুড়ি, এখানে এর আগের দোকানটা হচ্ছে আরও সুন্দর সুন্দর জিনিস আছে গাইস। তারপরে মালা আছে, স্যাপটেপিন আছে, নেল পালিশ আছে, কাজল আছে, আরও যা যা বলা যায়, পায়েল, আর অনেক কিছু আছে কিন্তু দেখেন অনেক কিছু আছে, টপ আছে, আংটি আছে। আর এখানে হচ্ছে সব স্টিলের জিনিস, নানান ধরনের মগ আর স্টিলের সব হাঁড়ি পাতিল আছে, স্টিলের কান্তাই, যেটাকে আমরা আর কি কান্তাই বলি, যেটাতে রান্না করা হয় ভাজিটা যে সব কিছু। অনেক প্লাস্টিকের জিনিসও আছে এই জায়গায়, এই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, ভালো লাগলো। ওয়ালমেটগুলো অনেক সুন্দর, কোনোটাতে আরবি লেখা, মানে যেখানে আর কি অনেক ধরনের সূরা দেওয়া থাকে, তারপরে দোয়া দেওয়া থাকে, অনেক সুন্দর সুন্দর কথা লেখা থাকে ওই ওয়ালমেটগুলো আছে, ফুলের টব আছে, বাচ্চাদের খেলনা আছে, টেডি বিয়ার আছে, অনেক জিনিস আছে গাইস। আর এখানে আছে একটা পেয়ারা মাখার দোকান, পেয়ারাগুলো কিন্তু খেতে অনেক মজা। তো উনি মানে পেয়ারা ছাড়াচ্ছিল, আমরা নেব তার জন্য। তো গাইস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার জন্য অনেক বেশি করে দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।